জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কেঁদে কেঁদে একই দুঃসংবাদ দিলেন চীনের চিকিৎসকেরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, সত্যি কি মারা গেছে খালেদা জিয়া? কেন ও কিসের জন্য তার মৃত্যুর খবর গোপন করছে বিএনপি?
রাজনৈতিক অঙ্গ জুড়ে কয়েকদিন ধরে ঘুরপাক খাচ্ছে এক প্রশ্ন, আসলে কী অবস্থায় আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া? তিনি কি সত্যি এভারকেয়ার হাসপাতালে গুরুতর সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন, নাকি তার মৃত্যু গোপন করছে বিএনপি? সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া অসংখ্য পোস্ট, ফাঁস হওয়া কথিত অডিও আর দলের ভেতরের নানান বিবৃতি বিভ্রাট এই প্রশ্নকে আরও ঘনীভূত করেছে। এভারকেয়ার হাসপাতালের সামনের দৃশ্য এখন আরও সন্দেহ ঘনীভূত করছে। সাধারণত বিএনপি নেতাকর্মীদের ভিড়ে সরগরম থাকে হাসপাতাল প্রাঙ্গণ, কিন্তু গত 2 দিন ধরে সেখানে অস্বাভাবিক নীরবতা। প্রবেশপথে নিরাপত্তা জোরদার করা হয়েছে, সাংবাদিকদের ভেতরে যেতে দেওয়া হচ্ছে না, এমনকি চিকিৎসকরাও মুখ খুলতে চাইছেন না। হাসপাতাল সূত্রে কেউ প্রকাশ্যে কিছু না বললেও এক নাম না প্রকাশের শর্তে একজন কর্মকর্তা জানিয়েছেন, পরিস্থিতি খুব স্পর্শকাতর, নির্দেশ ছাড়া কিছু বলা নিষেধ। এই বক্তব্য সন্দেহকে আরও বাড়িয়েছে। এই পুরো ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বিএনপির পরপর পরিবর্তিত বিবৃতি। প্রথম দিকে দল বলেছিল অবস্থা স্থিতিশীল, পরদিন জানানো হলো অবস্থা সংকটাপন্ন, তারপর আবার বলা হলে চিকিৎসকরা আশাবাদী। দলের একাধিক সিনিয়র নেতা বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন কথা বলায় প্রশ্ন উঠছে, তারা কি সত্যকে আড়াল করছেন, নাকি আসলেই পুরো পরিস্থিতি নিয়ে বিভ্রান্ত? দলীয় একজন কেন্দ্রীয় নেতা নাম প্রকাশে অনিচ্ছুক অবস্থায় বলেছেন, দলের ভেতরে সবাই একই তথ্য জানে না, উপরের মহল কিছু বিষয় নিজেরাই নিয়ন্ত্রণ করছে। বেগম জিয়ার বড় ছেলে তারেক রহমান লন্ডনে থেকেও সাধারণত মায়ের অসুস্থতার বিষয়ে নিয়মিত বক্তব্য দিয়ে থাকেন, কিন্তু গত 3 দিন ধরে তিনি সম্পূর্ণ নীরব। কোনো ভিডিও বার্তা নেই, নেই কোনো বিবৃতি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে তার নীরবতা সাধারণ রোগের খোঁজখবরের প্রশ্নে স্বাভাবিক নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মন্তব্য করছেন, নীরবতা মানে কি ভেতরে ভেতরে আরও বড় কিছু লুকানো হচ্ছে? ফেসবুক, ইউটিউব আর টিকটকে গত 24 ঘন্টায় বেগম জিয়ার মৃত্যুর গুজব ছড়িয়েছে ভয়াবহভাবে। কেউ দাবি করছে তিনি আগেই মারা গেছেন, কেউ বলছে তাকে ভেন্টিলেশনে রাখা হলেও আর কোনো সাড়া নেই, আবার কেউ দাবি করছে দল এখনও বিষয়টি প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে। যদিও এসব দাবির কোনোটিই যাচাইযোগ্য নয়, তবে প্রশ্ন ওঠে, এত গুজবের মধ্যেও বিএনপি কেন সবকিছুকে প্রচারণা বলে উড়িয়ে দিচ্ছে, অথচ স্পষ্ট ও প্রমাণ সাপেক্ষ কোনো তথ্য দিচ্ছে না। গভীর রাত পর্যন্ত বিএনপির একটি গোপন বৈঠক হয়েছে বলে জানা গেছে। বৈঠকে শীর্ষস্থানীয় নেতারা নাকি সিদ্ধান্ত নিয়েছেন, চিকিৎসা বোর্ড আনুষ্ঠানিক ঘোষণা না দেওয়া পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করা হবে না। কেউ কেউ দাবি করছে বৈঠকে কিছু নেতার কান্নার শব্দ শোনা গেছে। তবে এসবই অনানুষ্ঠানিক তথ্য, দল আনুষ্ঠানিকভাবে কিছু মানতে রাজি নয়।
হাসপাতালে চিকিৎসকরা পরিবারকে যেটুকু জানাচ্ছেন তা হলো, অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, একাধিক অঙ্গ একসঙ্গে দুর্বল হয়ে পড়েছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের ঝুঁকি তৈরি হতে পারে। তবে তারা স্পষ্ট করে বলেছেন, আমরা এখনই মৃত্যুর বিষয়টি নিশ্চিত নই। বিএনপি নেতাকর্মীদের মধ্যে এখন দুশ্চিন্তা, উৎকণ্ঠা আর অনিশ্চয়তার মেঘ। অনেকেই হাসপাতালে আসতে চাইছেন, কিন্তু সীমিত প্রবেশাধিকার থাকায় তাদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ফলে তারা আরও বিচলিত। যদিও গুজব ছড়িয়ে পড়েছে সর্বত্র, তবে এখন পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য নেই। বিএনপি আনুষ্ঠানিকভাবে ঘোষণা না দেওয়ায় রহস্য আরও ঘনীভূত হচ্ছে জনমনে। প্রশ্ন তৈরি হয়েছে, দল কি লুকাচ্ছে, নাকি সত্যি অবস্থা এতটাই সংকটাপন্ন? যে কোনো মুহূর্তের অপেক্ষা, নাকি সব গুজব আর দল সময় মতো সব জানাবে? সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা তুঙ্গে, আর দেশ জুড়ে একটাই প্রশ্ন, বেগম খালেদা জিয়া আসলে কেমন আছেন?
এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে চীনা চিকিৎসক দলের সর্বশেষ মন্তব্যকে ঘিরে সোমবার রাত থেকে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিদেশি এই বিশেষজ্ঞ দলটি ঢাকায় পৌঁছানোর পর তার শারীরিক অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে যে প্রাথমিক মূল্যায়ন দিয়েছে, তা শোনার পর উপস্থিত নেতারা ও চিকিৎসা সংশ্লিষ্ট ব্যক্তিদের চোখে জল চলে আসে। তবে তারা জোর দিয়ে বলেছেন, এটা কোনো রাজনৈতিক বিবৃতি নয়, চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কঠিন বাস্তবতা তুলে ধরতেই এই কথা বলা হয়েছে। হাসপাতালে বিশেষ সিসিইউ ইউনিটে অবস্থানরত খালেদা জিয়ার শ্বাস প্রশ্বাস, লিভার, কিডনি, রক্তচাপ ও রক্তে ইনফেকশনের মাত্রা একসাথে অস্থিতিশীল হয়ে ওঠায় চীনা দলটি শুরুতেই বিস্ময় প্রকাশ করেছে। দলটির প্রধান বিশেষজ্ঞ বলেন, রোগীর বয়স, দীর্ঘমেয়াদী শারীরিক জটিলতা এবং সাম্প্রতিক সংক্রমণ সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত স্পর্শকাতর পর্যায়ে পৌঁছেছে। তিনি মন্তব্য করার সময় দৃশ্যত আবেগ আপ্লুত ছিলেন। হাসপাতালকে ঘিরে থাকা উৎসুক মানুষের ভিড়, পরিবারের উৎকণ্ঠা এবং রাজনৈতিক টানাপোড়েনের প্রেক্ষাপট সব মিলিয়ে চিকিৎসার উপর বাড়তি চাপ তৈরি হয়েছে বলে জানান তিনি। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী, খালেদা জিয়ার দেহে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যাশিতভাবে সাড়া দিচ্ছে না। বিশেষ করে লিভারে কাজ কমে যাওয়া ও রক্তে টক্সিনের মাত্রা বাড়ার কারণে তার শরীরে দুর্বলতা ও বিভ্রান্তি দেখা দিতে পারে। একই সঙ্গে ফুসফুসের সংক্রমণ নিয়ন্ত্রণ আনতে প্রত্যাশিত সাড়া পাওয়া যাচ্ছে না। চীনা দলের এক চিকিৎসক বলেন, এই অবস্থায় চিকিৎসা বিজ্ঞানে মাল্টি অর্গান ইনভলভমেন্ট হিসেবে বিবেচনা করা হয়, যা সবসময় অত্যন্ত ঝুঁকিপূর্ণ ধাপ নির্দেশ করে। চিকিৎসা বোর্ডের তর্ক সাপেক্ষ আলোচনা শেষে তারা স্বীকার করেছেন যে বর্তমান অবস্থায় আরও আগ্রাসী চিকিৎসার দরকার হতে পারে। তবে শরীরের সহনশীলতা কমে যাওয়ায় যে কোনো শক্তিশালী চিকিৎসা প্রয়োগ করাই এখন এক ধরনের চ্যালেঞ্জ। চীনা দলটি স্পষ্ট ভাষায় জানিয়েছে, রোগীকে কিছুটা স্থিতিশীল না করা পর্যন্ত বিদেশে নেওয়ার বিষয়টিও ঝুঁকিপূর্ণ হতে পারে। তারা বলেন, উন্নত সাপোর্টিং মেশিন ব্যবহার করা হলেও ভ্রমণ ঝুঁকি পুরোপুরি এড়ানো যাবে না। চীনা বিশেষজ্ঞরা পরিবারকে আশ্বাস দিতে গিয়ে অভিভূত হয়ে পড়েন। তারা বলেন, চিকিৎসা বিজ্ঞানে কখনোই শতভাগ নিশ্চয়তা দেওয়া যায় না, তবে চিকিৎসকের দায়িত্ব হলো শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়া। রোগীর জন্য মানসিক শান্তি, পরিবেশের স্থিরতা এবং পরিবার পরিজনের কাছাকাছি উপস্থিতি এই মুহূর্তে অত্যন্ত জরুরি বলে তারা মত দেন। তাদের বক্তব্য শোনার সময় খালেদা জিয়ার পরিবারের কয়েকজন সদস্য আবেগ ধরে রাখতে পারেনি। চিকিৎসা দলের বক্তব্য প্রকাশ হওয়ার পর বিএনপির পক্ষ থেকেও সংযত প্রতিক্রিয়া জানানো হয়েছে। তারা বলেছেন, চিকিৎসকদের দেওয়া তথ্যই এখন একমাত্র নির্ভরযোগ্য উৎস এবং দল পরিস্থিতি রাজনৈতিকভাবে ব্যবহার করতে চায় না, বরং তারা দেশবাসীর কাছে শান্ত ও দায়িত্বশীল থাকার আহ্বান জানিয়েছে। এদিকে সরকারিভাবেও হাসপাতালে বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, যাতে চিকিৎসাজনিত কাজে বাধার সৃষ্টি না হয়। হাসপাতালের করিডোরে ভোরের আগে যে নিস্তব্ধতা নেমে আসে, সেটাই পরিস্থিতির গুরুত্ব আরও স্পষ্ট করে। ডাক্তারদের দল নিয়মিত পর্যবেক্ষণ করে রিপোর্ট আপডেট দিচ্ছে। মিডিয়া সেখানে উপস্থিত থাকলেও চিকিৎসাকারীরা অত্যন্ত সতর্ক ও সংযতভাবে প্রতিটি বিবৃতি দিচ্ছেন। তারা বলছেন, এখন সবচেয়ে প্রয়োজন ভুল তথ্য ও গুজব বন্ধ রাখা, কারণ এমন সংবেদনশীল সময়ে গুজব রোগীর পরিবারকেও মানসিকভাবে বিপর্যস্ত করে তুলতে পারে। চীনা দলের দেওয়া মূল্যায়ন নিঃসন্দেহে উদ্বেগজনক, তবে এটাকে শেষ কথা হিসেবে নয়, একটি কঠিন মেডিকেল স্টেজের সতর্ক বিবৃতি হিসেবেই দেখা উচিত। চিকিৎসার প্রতিটি ঘণ্টা এখন গুরুত্বপূর্ণ। পরিস্থিতি কেমন বদলায় তা বলা কঠিন। চিকিৎসা বোর্ড আশাবাদী যে যদি সংক্রমণের মাত্রা কিছুটা কমে এবং গুরুত্বপূর্ণ অঙ্গগুলো কিছুটা হলেও সাড়া দেয়, তবে পরবর্তী চিকিৎসা পরিকল্পনা কার্যকর হতে পারে।
ঢাকার এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ার খবরটি প্রকাশের পর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। তবে চমক জাগিয়ে ভারতীয় চলচ্চিত্র তারকা থালাপতি বিজয় হঠাৎ করেই সামাজিক যোগমাধ্যমে ভিডিও বার্তা দিয়ে এই পরিস্থিতি নিয়ে নিজের উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, মানবিক দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক মতনৈক্যকে দূরে রেখে জরুরি চিকিৎসা সহায়তা পাওয়া নিশ্চিত করা এখন সময়ের দাবি। এরপরে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে ২৪ ঘণ্টার মধ্যে বিশেষজ্ঞ চিকিৎসক দল পাঠানোর আহ্বান জানান, যা মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ভিডিও বার্তায় থালাপতি বিজয় বলেন, একজন প্রবীণ নেত্রী সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। চিকিৎসার স্বার্থে আন্তর্জাতিক সহযোগিতা পাওয়া তার মৌলিক অধিকার। ভারত সবসময় মানবিক মূল্যবোধে বিশ্বাসী একটি দেশ। তাই বাংলাদেশের এই পরিস্থিতিতে প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসক দল পাঠাতে ভারতের উচিত দ্রুত সিদ্ধান্ত নেওয়া। তার এই মন্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে ওঠে এবং বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দেয়। তবে বার্তায় তিনি এও পরিষ্কার করেন যে তার মন্তব্য কোনো রাজনৈতিক পক্ষ নেওয়া নয়, বরং একজন মানুষের জীবন রক্ষার তাগিদ থেকে বলা। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে বাংলাদেশে গত কয়েকদিন ধরে তীব্র উদ্বেগ বিরাজ করছে। হাসপাতাল সূত্র জানায়, দীর্ঘদিনের জটিল রোগের পাশাপাশি নতুন সংক্রমণের কারণে তার অবস্থা আরও নাজুক হয়ে পড়েছে। মেডিকেল বোর্ড পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।